বন্ধুরা, সকাল সাতটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখনও ছোট ছেলে ঘুম থেকে উঠে নাই, বড় ছেলে তো বাবার বাড়িতেই থিয়ে আসছি, তার মানে রাত্রে আসছি বাবার বাড়ি থেকে। আর আজকের ডেটটা হয়েছে দুই তারিখ এপ্রিলের দুই হাজার পঁচিশ, বারটা হয়েছে বুধবার। আর আজকে আমার ছোট ছেলের ফার্স্ট স্কুল আজকে যাবে, আর বড় ছেলের যেহেতু স্কুলটা বন্ধ সেই জন্য নানির বাড়িতে রেখে আসছি। আর এই বাজারগুলো করে সোহেলের আব্বা আমাকে আনতে গেছিলো রাত্রে, এই বাজারগুলো করে থিয়ে। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া মোজা, দুই জোড়া জুতা, আর এই যে একটা স্কুল ব্যাগ। ব্যাগটা ভালোই লাগছে, যেহেতু একা একাই মার্কেট করছে সেই জন্য। আর আজকে ড্রেস পরাবো ছেলেকে, যেহেতু বুধবার আজকে ড্রেস হয়েছে সাদা ড্রেস আর সাথে সাদা মোজা, বেল টাই সব কিছু রেডি করে নিলাম। ছেলে ব্রাশ করতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Nahar's Sweet Home channel থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন।
এখানে দেখতে পাচ্ছেন ছেলে ব্রাশ করে নিল, আর আজকে ওর আব্বুর কাছে ব্রাশ করলো। তারপর আমি একটু দেখে নিলাম ব্রাশ করার পর দাঁতগুলো পরিষ্কার হয়েছে কি না। যাই হোক, এখানে তারপরে আমি রুটি বানিয়ে রেডি করে রাখছি। পাঁচটা রুটি বানিয়ে ঘি দিয়ে ভালো করে ভেজে নিছি। ঘি দিয়ে ভাজার পর রুটিটা অনেক গরম হয়ে থাকে, সেই জন্য একটু ঠান্ডা হইতে দিছি। আর গ্যাসের চুলায় দেখেন কি দিছি, রাত্রের তরকারি ছিল, ট্যাংরা মাছ দিয়ে নাই দিয়ে তরকারি রান্না করছিলাম, আর সেটাই গরম করে নিতেছি। কড়াইয়ের অবস্থা খুবই খারাপ, কারণ ফ্রিজে ছিল কড়াইটা, সেই জন্য। যাই হোক, অসুবিধা নাই। এখন তাড়াতাড়ি করে তরকারিটা গরম করে নিতেছি, ছেলেকেও খাওয়াবো এবং আমরা দুইজনেও খাবো। যেহেতু আমরা দুইজনই আজকে স্কুলে যাবো, অনেক সময়টাও হাতে কম, তাড়াতাড়ি করে এখন খেয়ে দিয়ে একদম রেডি হয়ে নেব।
আব্বু, Sayef আসো, ঘরে যারে রুটি খাবে, টিভি দেখে দেখে। আমি রুটি ছিঁড়ে দেই সুন্দর করে। হ্যাঁ, রুটি ছিঁড়ে দিব, একলাই ছিঁড়বে?
না।
হ্যাঁ, তাড়াতাড়ি খানা গো, স্কুলে দেরি হলি না গেট তালা মেরে দিব। ছিঁড়ে দে তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে। এই আব্বুর রুটি রেডি। কব্বু নাই, হ্যাঁ নাই, দুই আম প্লেটে করে নিয়ে গেতেছি, এটা তুমি নিয়ে যাও।
নাই।
পানি খাইছে আব্বু? পানি খাইছে? নিয়ে যাও, যাও গুড বয়, যাও।
মামা পানি হয় না।
ঠিক আছে, পানি নিয়ে গেতেছি, নাই নিয়ে গেতেছি। ছেলের জন্য নাই ধুয়ে নিলাম আর পানি নিয়ে নিলাম।
বাবা তিনি বইসে বসে খাইতেছে। অনেকদিন স্কুল বন্ধ গেল, বড় ছেলের টিফিনটাই আজকে ছোট ছেলেকে দিয়ে দিব, কারণ টিফিন এখনও কেনা হয় নাই। ঈদের তাড়াহুড়ো করে ঈদের কেনাকাটা করছি, তারপরে তো বাবার বাড়িতে গেছিলাম ঈদের আগের দিন, আর কালকে আসছি, মানে ঈদের পরের দিন কালকে রাত্রের বেলা আসছি অনেক রাত্রে, আর সেই জন্য টিফিন কেনার ওরকম সময় পাইনি। আর বিশেষ করে টিফিনটা কিনি অনলাইন থেকে, সেই জন্য আরও কেনা হয়নি। কালকে অর্ডার দিয়ে দিছি, দু একদিনের মধ্যে এসে যাবে। আর ছেলের যেহেতু স্কুল এক সপ্তাহ বন্ধ, বড় ছেলের, আর ছোট ছেলের এক সপ্তাহ খোলা, এই এক সপ্তাহের ভিতরে এসে যাবে টিফিনটা। এক সপ্তাহ আর কি ওই বড় ছেলের টিফিনটাই ছোট ছেলেকে দিব। এটা অল্প ধুয়ে রেডি করে নিই। ধুয়েই রেখে দিয়েছিলাম, কিন্তু ধুলো বালু পড়ছে, সেই কারণে একটু ভালো করে ধুই। টিফিনটা ধুয়ে নিয়ে আসলাম, আর এখন একটু মুছে নেব ভালো করে। বন্ধুরা দেখতেই পারলেন ছেলের টিফিনটা রেডি করে নিলাম। ছোট্ট একটা রুটি দিছি, চার টুকরা করে দিছি, আর সাথে মিল্কমেড দিছি। আর এখানে সোহেলের আব্বু খেয়ে নিতেছে, আমিও তাড়াহুড়ো করে খেয়ে নেব। ছেলের বুক বুকগুলো নিয়ে আসলাম, টিফিন সাথে একটা রুমাল দিতে হবে সেটা, আর ছেলের এখানে বুক আর খাতা আছে, সুন্দর করে নাম লিখে দিছি প্রত্যেকটা খাতার মধ্যে। এইভাবে বোঝা যায় না, এরকম একটা ভালো একটা বোঝা গেছে। এখানে যে খাতার ভিতরেও লিখে দিছি name Sayef Akter, class nursery, English খাতা, roll number forty four, section A.
আর এটাই যে রাইমস, শুধু Sayef লিখে দিছি।
আবু আবু আমার বন্ধু আছে
এটাই যে Sayef আক্তার ক্লাস নার্সারি লিখে দিছি।
নাগি খাই আছে
এখানে এই যে এই জায়গায় লিখে দিছি Sayef আক্তার।
কোনে
যাই হোক, লেখা হয়ে গেছে, এখন এগুলো ব্যাগে ভরিয়ে নিই।
কোনে আবু তাই তাই ও দাদা ও ও টি আ আ আবু দাদা ও বুতাম না।
এখানে এই যে ছেলের জন্য পেন্সিল বক্স, সাথে একটা
আবু আবু টোটো দিয়া যায়
এটাকে কাটার বলি বা চাচা মেশিনও বলি, এটা কাঠ পেন্সিল, আর এই যে এটা রবার দিয়ে দেব।
মুন্দুর ভাই আর কত দাম কত দাম আবু কত দাম
ব্যাগের কাম একদম কমপ্লিট। আজকে তো ব্ল্যাক শুটা লাগবে না, এটা নিচে রেখে দিই, এটাও লাগবে না।
আবু আবু পাঁচশো টাকা।
বন্ধুরা, স্কুল ব্যাগটা রেডি করে নিলাম, কিতাব খাতা সব কিছু তুলে নিছি, টিফিন, সাথে একটা রুমাল। আর এখন ছেলেকে ড্রেস পরিয়ে নিলাম। আর এই যে বেলটা লাগিয়ে দিতেছি। বাকি আছে পানির বোতল, মানে পানির বোতলটা কেনা হয়নি, রাস্তা থেকে কেনা পানিটাই কিনে দিয়ে দিব। আর বাকি আছে জুতা পরাটা, জুতাটা পরেই আমিও রেডি হয়ে যাব একসাথে।
মা এটা স্কুলে নিয়ে যাব।
ঠিক আছে।
ছেলেকে ড্রেসটা পরানোর পর যখন মোজাটা হাতে নিছি, আর এখন পরে তো একদম পাগল হয়ে গেছি। দেখি এত বড় একটা মোজা নিয়ে আসছে, হয়তো বড় ছেলের ঠিক মতো হইতেও পারে বা বড় ছেলেরও একটু বড় হইতে পারে, সেজন্য ওটা থিয়ে পুরনো একটা মোজা ছিল সেটাই নিয়ে আসলাম। এখন ছেলেকে এইটা পরিয়ে দেব।
মা আমি ছোট, ভাইয়া ছোট। মা বেশ মারম। মা মা আমি ছোট কি?
হ্যাঁ, কত সুন্দর দেখা গেছে আমার এটা।
ও মা আমি কোথায় ছোট আছি? হ্যাঁ কও
নাই কিছু ভাই, এটাই এবাই।
থাকবো।
হুম,
আমাকে স্কুলে নিয়ে যেতে পার্টি নেই।
স্কুলে
স্কুল পার্টি একই বস্তু।
স্কুলে পার্টি করা লাগবো বাবা এখন।
মা পার্টি মনে করে উঠছে খুব ভালো লাগে।
হুম,
টিপস আনা লাগে, অন্য অন্য পার্টি।
বন্ধুরা, আমার ছেলে অনেক কথাই বললো, হয়তো অনেক কথাই আপনারা বুঝতে পারেন নাই। আসলে আজকে যেহেতু ফার্স্ট স্কুলে গেতেছে সেই জন্য বললো যে আমার আমার জন্য পার্টি দিলেন না কে, কোকো কোলা, চিপস, পিৎজা এগুলা দিয়ে পার্টি কেন দিলেন না। যাই হোক, গল্প করতে করতে ছেলেকে জুতাটাও পরে নিলাম।
আমি আমার বাবাটাকে আমি নিজেই চিনতেছি না, কে না।
मैं हूँ बंटी, बंटी स्कूल जाता है।
আচ্ছা, thank you, thank you.
अब घूमते दिन ना।
চিনছি আমি।
বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠছি, ওঠার পর ফার্স্ট কাজ করে নিছি রুটি বানিয়ে নিছি। রুটি বানানোর পর কন্টিনিউ ছেলের সাথে কথা বলতে বলতে আবার গলাটাই শুকিয়ে গেছে। যাই হোক, এখন আপাতত ছেলে একদম রেডি হয়ে নিছে। হাতে পায়ে লোশন দিয়ে দিলাম, ক্রিম দিয়ে দিছি, আর এখন মাথাটাও আছড়ে নিতেছি।
আমার আব্বু আজকে প্রথম স্কুলে গেতেছে, আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। আব্বু কনছে কনছে আমার জন্য
পঁচিশ কেজি সাড়ে আটশো টাকা।
আমার জন্য সবাই দোয়া
সবাই দোয়া করবেন।
এই জন্য আমি কইছি আপনি
করবেন।
হ্যাঁ, আমি জানি
আসেন নিয়ে
আমি জানি
ভালো করে
বৃষ্টি হয়েছে মুসলিম সেদিন
ভালো করে
পড়াশোনা করতে পারি।
আগে ছয়টা।
ভালো করে পড়াশোনা করারি।
হ্যাঁ, thank you. সবাই দোয়া করবেন আমার আব্বুর জন্য। এই যে আমার আব্বু একদম রেডি হয়ে নিছে।
ও
বন্ধুরা, রেডি হয়ে নিছি, যত শর্টকাট একটা ড্রেস পরে নিছি, একদম লং, আর সাথে হিজাব, একটা ব্যাগ নিয়ে নিলাম। মোবাইলটা নিয়ে এখন চলে যাব। তাহলে রাহি নানি,
নানি লাহি না।
নানি হাতে কি সুন্দর করে কইলো দাদি কও খালি এসো, এই যে হ্যালো গেছে এসো দাদি কও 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 ঘুরবো কও শোন শোন
পিৎজা দিব, পিৎজা দিব।
দাদি আমি স্কুল যাই, দোয়া করো।
কও আজকে যাবো, আজকে এখন যাবো, আজকে প্রথম যাবো কও।
হুম
তো দাদা হে দোয়া করবা কইন কও কাকি যাই তালি। হ্যাঁ, বাচ্চা টিয়ে একটা পাপি দাও।
হ্যাঁ
মা বাপকে হয় নাই, হয় নাই।
কি?
হ্যাঁ, সোহেলের আব্বু রেডি হয়ে নিছে, সাইবও রেডি হয়েছে। আর বড় আব্বাকে বলতে যাবে, মানে এটা ওর বড় আব্বার বাড়ি।
মা ও মা মা হুন্ডা ওই যে ওই যে দাদা গেল।
চলো, দাদা গেল না, এসো বড় আব্বা কই, এসো এসো এসো।
না কোন দাদা উঠছেন পাতলা দাদা টুপি পিন্দা গেল।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
কাকু মা কাকু তুই কেন
ওর বড় বাগ ডাক দিয়ে বলছে, সেই জন্য আর বাড়িতে গেল না, আর বড় মা বাড়িতে নাই। যাই হোক, এখন আমরা বের হয়ে নিলাম। বাবা চলো। আজকে কুয়াশা কুয়াশা দেখা যায়, রোদটা মানে ঘোলা ঘোলা। আটটা পুষ্পান্ন, আটটা ছত্রিশে বাড়াইছি। বন্ধুরা, এই যে ছেলের স্কুল পেয়ে গেলাম, মোটামুটি আধা ঘন্টারও কম লাগলো, যেহেতু বাইক দিয়ে আসলাম সেই কারণে। আর ছেলের স্কুলে যে সুন্দর করে সাজিয়েছে, আজকে যেহেতু প্রথম থাকবে সেই কারণে। বন্ধুরা, যেহেতু আজকে ফার্স্ট স্কুল সেই কারণে একটু সকাল সকালই আসলাম, মানে নয়টাও এখনও বাজে নাই, নয়টা দশে হয়তো গেট খুলবে আর সাড়ে নয়টায় গেট বন্ধ করবে। আর এখানে এই যে স্কুলটা সুন্দর করে ডেকোরেশন করছে, welcome জানাইছে, ভিতরেও অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে। কিছুক্ষণ পর আর কি সব বাচ্চাদেরকে ঢুকাবে। অনেক বাচ্চা কিন্তু এখনই কান্নাকাটি শুরু করে দিছে। Sayef আপাতত এখনও কান্নাকাটি করে নাই। এই যে গেট খুলে দিল, এক এক করে এখন বাচ্চাগুলো ঢুকাবে। জানি না আমার ছেলে সারাদিন ভিতরে কি করবে না করবে, তবে আশা করা যায় অনেক সুন্দর করে বাড়ি থেকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসছি।
আপনারা একটু সাইড দেন, বাচ্চাগুলো আসবে। ব্যাগ ব্যাগ একটু আপনারা গার্ডিয়ানরা সাইড দেন, বাচ্চাগুলো আসুক।
Good morning, very very good morning. Good morning.
চলো চলো সাইড
দোকান
একটু আপনারা গার্ডিয়ানরা সাইড দেন, বাচ্চাগুলো আসুক।
Good morning, very very good morning. Good morning.
বন্ধুরা, এইমাত্র সোহেলের আব্বু চলে গেল, আর মোটামুটি এক ঘন্টা পার হয়েছে, মানে সাড়ে দশটা বাজে এখন। আর এখন সব গার্জিয়ানদেরকে বাউন্ডারির ভিতরে ঢুকতে দিছে, কারণ স্কুলের একটা অ্যাপ আছে যেটা হয়েছে স্কুলের সব কিছু মেসেজ ওই অ্যাপের মধ্যে যাবে, সেটাই প্রত্যেকটা গার্জিয়ানদের মোবাইলে ডাউনলোড করে দিতেছে। আর মানে ভাউসুমটা, মানে অ্যাপটার নাম ভাউসুম, স্কুলের সাথে ওই কানেক্ট করতে হয় সেটা করে দিতেছে। সেই জন্য কিন্তু বাউন্ডারির ভিতরে ঢুকতে দিছে, নাহলে বাউন্ডারির ভিতরে ঢোকার কোনো অ্যালাউ নাই। এরপরের দিন থেকে কিন্তু আর ঢুকতে দেয় না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা গেট বানানো হয়েছে। এখানে একটা ছেলেকে নিয়ে পিকচার উঠতে পারি নাই, কারণ তখন আসতে দিছিল না সেই জন্য। আর এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিন ঘন্টা বসে বসে কাটানোর পর এই যে অপেক্ষায় দাঁড়িয়ে আছে প্রত্যেকটা স্টুডেন্টের মা বাবা, এখানে দাঁড়িয়ে আছি। এখন ছুটি হয়ে গেছে, এক এক করে বাচ্চাগুলো আসতেছে।
এই যাবু কানসাও, হ্যাঁ গুড বয়। অল্প জলই খেলাও, সবাই খেলাইতেছে।
না।
তারপরে ওই জন্য পিছলে খেলাবে, তাহলে কি খেলাবে?
না।
কিচ্ছু খেলাবে না।
না।
তুমি কান্দো নাই ক্লাসের মধ্যে? Thank you. সবাই কানছে, তাহলে তোমার চোখ লাল হয়েছে কে? অল্প অল্প কানছাও।
কান্দি নেই, ও বাবু কান্দি নেই, কাল তুই যে পানি বেড়াতে।
অপ্পু কান্দো নাই, খালি চোখ দিয়ে পানি বাড়াইছে।
হ্যাঁ।
ওরে আমার বাবা, আইসো কোলে নে।
বল না। না।
সবাই কান্দাইছে, হাইরে আমার আব্বু কান্দে নাই। কি হুলুস তুলুস পরিবেশ। আইসক্রিম এখন খাবার দাও বা কাপড় নষ্ট হয়ে যাবো গা। হ্যাঁ আব্বু, আলমগঞ্জ থেকে নিয়ে যাবনি, বাড়িতে যা খাইও নি।
না।
আব্বু ভালো। হ্যাঁ বাটি আইসক্রিম দশ টাকা দামের।
বাড়ি আইসক্রিম।
হ্যাঁ ওটা দেন। এই যে টাকাটা, এই যে টাকাটা নেন। এই যাবো।
ধরো, এর চামচ ধরো, পড়ে যাবো। Thank you. আসবো, চলো।
ঠান্ডা।
কত ঠান্ডা, আইসক্রিম তো ঠান্ডাই হয়, সর্দি লাগছে আর ও খাও
মানে ঠান্ডা।
ঠান্ডা, একটু খাইতে খাইতে আইসো।
না,
বন্ধুরা, এই যে স্কুল দিকে বের হয়ে যে ওভার ব্রিজের তল এই দিক দিয়ে এই দিক দিকে এসে এখানে দাঁড়িয়ে আছি। ছেলে এই যে আইসক্রিম খাইতেছে, কিন্তু গাড়ি নাই, এই জায়গায় দাঁড়িয়ে আছি। সব এই জায়গাতে খালি গাড়ি আসতেছে, যাওয়ার গাড়ি দেখি না। খাও আবু, খাইবে না? ফালা দিবে, দাও ফাল দাও, বেশি জোরে দিও না, কাপড়ে ছিটতে আসবো।
পানিতে
এসো তাড়াতাড়ি যাও, তোমার আব্বু গেট খুলবার কো, ডাক দেও।
মজা করে
স্কুলে বলে এই যে মেল্লা ফলান বলে কানছে, ও বলে কান্দে নাই, ওর চোখ দেখালি পানি বাড়াইছে।
খালছিলাম নে সত্যি। Thank you.
এনে কয়
আব্বু কাজ করছেন, মার হয়ে যাবো, আপার হয়ে যাবো।
হ্যাঁ, কে?
মার হনে যাবো, আব্বার হনে যাবো, এনে কগা কান্দে।
আচ্ছা, কেসটা দেখছেন আপনি? কেসটা ধরছেন?
আল্লাহ,
যান যান।
হ্যাঁ সব এসো, কাপড় খুলে দেই, কাপড় খুলে দেই, এসো এখানে এসো, কাপড় খোলা লাগবো না।
কি আমি থাকবো।
শেষ।
এখন আমি গেলি খুড়ু খুড়ু।
বন্ধুরা, আমার ছেলের আজকে স্কুলে ফার্স্ট দিন ছিল। আমার এবং আমার ছেলের আজকের দিনটা কেমন কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাদ বাকি গার্জিয়ানদের তুলনায় আমি অনেকটাই ভালো ছিলাম, কারণ Sayef একটুকু কান্নাকাটি করে নাই, স্কুলে যাওয়ার সময়ও না, ভিতরেও যায় কান্নাকাটি করে নাই। প্রায় বাচ্চাই অনেক কান্নাকাটি করছে, ভিতরে যা কানতে কানতে আর কি ক্লাসরুমের ভিতরেই ঘুমিয়ে পড়ছিল, ম্যামরা এসে বলছিল। সেই হিসেবে Sayef যেহেতু ভিতরে ভালো ছিল, আমিও তখন সেই কারণে বাইরে থেকে ভালো ছিলাম। যাই হোক বন্ধুরা, এইমাত্র বাড়িতে আসলাম, আর এখন বাজে একটা। আর এখন আমি রান্নাবাড়া করব, আলু ভর্তা ভাত বসিয়ে দিব এখন, তারপরে গাও ধুইতে যাব। এই যে ছেলের কাপড় চোপড় নিয়ে আমি গাও ধুয়ে এসে রান্নাটা করে নেব। মাছ আছে, মাছ ভাজবো, আলু ভর্তা আর ডাল বানাবো।
বন্ধুরা, ভিডিওটা এখন শেষ করব। আমার দুই ছেলের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং অনেক অনেক ভালোবাসা রইল। আবারও দেখা হবে নেক্সট শনিবারে, ততক্ষণ পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।